আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, maxsonhomoeohall-এর পক্ষ থেকে স্বাগতম। এখন আমি যে রোগটা বলবো এটা হলো পায়ের গোড়ালি বা হাঁটু বা এই অংশে ব্যথা। আপনার পায়ের গোড়ালিগুলো ফুলে যা, পায়ের হাঁটুর গোড়ালিগুলো ফুলে যা এবং এটার জন্য হাঁটতে পারে না বা বসতে পারে না, চলাফেরা করতে পারে না, এটার জন্য খুব কষ্ট হয়। বহু ওষুধ খাইছে, কোনো ব্যথার ওষুধ খায় আরও ব্যথা বাড়ে। হুম আপনি একটা মনে রাখবেন, ব্যথার ওষুধের যদি ব্যথা হয় তখন যদি আপনি ব্যথার ওষুধ খান তাহলে আপনার কিডনিতে প্রবলেম দেখা দেবে এবং সাথে সাথে আরও ফোলাটা বেশি দেখা দেবে। এটার জন্য হোমিওপ্যাথিক যে মেডিসিনগুলো আছে এবং কিছু লক্ষণ আছে মনে রাখবেন। যদি আপনারা মনে করেন যে পা হাঁটুটা ফুলা এবং ভিতরে পানি আছে অথবা দেখা গেছে আপনি হাঁটাচলা করতে পারেন না, বসতে পারেন না, তাহলে এগুলোর যে মেডিসিন আছে লক্ষণগুলো আমি বলবো, এরপরে মেডিসিনগুলো বলবো। প্রথম কথা হচ্ছে যে হাঁটু ফোলা এবং হচ্ছে আপনি নাড়াচাড়া করলে কষ্টটা কম হয়। যদি মনে করেন যে নাড়াচাড়া করলে কষ্টটা কম হয়, তখন যে মেডিসিনটা হলো সেটা রাস্টক্স। বসে থাকলেই বেড়ে যায় ব্যথা, মনে রাখবেন বসে থাকলেই ব্যথাটা বেড়ে যায়, হাঁটাচলা করলে ব্যথাটা কম লাগে, তখন মেডিসিন রাস্টক্স। পাঁচ থেকে দশ পনেরো দিনে দুইবার খাবারে আধা ঘন্টা আগে খাবেন। এরপরে বিপরীত যেটা আছে, মনে করেন যে রাস্টক্সের বিপরীত কি মেডিসিন, ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া কি আপনার যে সে হাঁটাচলা করলে ব্যথাটা ভালো লাগবে, হাঁটাচলা করলেই ব্যথা লাগবে, বসে থাকলে ব্যথাটা ভালো থাকে। ব্রায়োনিয়া পেশেন্টরা চুপচাপ বসে থাকতে চান, যখন মনে করবেন দেখবেন যে সে বসে রয়েছে, কোনো ব্যথা নাই, যখনই হাঁটতে যাবো বা উঠতে যাবো চলতে যাবো তখনই ব্যথাটা আসবে, তখনই যে মেডিসিনটা হবে সেটা ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া পাঁচ থেকে দশ ফোঁটা ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারে আধা ঘন্টা আগে খাবেন। সাথে দুইটা মাদার আছে, আপনারা মনে রাখবেন যে আর্টিকিউরাস মাদার, হুম এটা খুব ভালো মেডিসিন। গুয়াকাম মাদার, এটা খুব ভালো মেডিসিন। হুম গুয়াকাম যদি নাড়াচাড়া করলে বেড়ে যা, হুম চুপ থাকে, তাহলে গুয়াকাম খুব ভালো মেডিসিন। আর্টিকিউরাসও খুব ভালো মেডিসিন। এগুলো মেডিসিন খাওয়াবেন, আশা করি সমস্যাটার সমাধান হয়ে যাবে। হাঁটু ব্যথার জন্য যদি কারো কোনো সমস্যা হয় বা কোনো কোনো তথ্য লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সঠিক তথ্য দিতে চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।